নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা প্রতিদিনই রান্না করে খাওয়া যায়। শীতের দুপুরে হয় ফুলকপি, না হয় আলু, সিম, বড়ি, বেগুন দিয়ে ঝোল। তো আজ আমি সিম, বড়ি, বেগুন দিয়েই কাতলা মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো প্রথমেই আমি দেখুন কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছ আর বেগুন, বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চাইলে ছোট করেও কাটতে পারেন। এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শুধুমাত্র মাছ আর বেগুনের মধ্যেই কিন্তু আমি নুন আর হলুদটা মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। আমি রান্নাটা কাতলা মাছ দিয়ে করছি, চাইলে কিন্তু দেশি রুই মাছ দিয়েও করা যাবে। এখন আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো একটা বোলের মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে অল্প জলে মশলাটাকে গুলে রেখে দেবো। এতে করে রান্নাতে একটা বাটা মশলার এফেক্ট আসবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই এর স্বাদটা বেশি ভালো হবে। তেলটা একদম ধোয়া ওঠা গরম হয়ে গেলে প্রথমেই নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে বেশ লালচে করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নুন হলুদ মাখিয়ে যদি আগে থেকে রাখা হয় তারপর বেগুনগুলো ভাজলে বেগুনগুলো কিন্তু তেল টানে না। দেখুন খুব সুন্দর বেগুন ভেজে নিয়েছি, অথচ তেল কিন্তু একটুও টানেনি। বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে তুলে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কলাই ডালের বড়ি। বড়ি যদি আপনারা কেউ দিতে না চান সেক্ষেত্রে না দিলেও চলবে। বড়িগুলোকেও ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকেও ভেজে নেব। তবে মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি দেশি টাটকা কাতলা মাছের ব্যবহার করেছি। টাটকা মাছ খুব বেশি ভাজলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আপনারা নিজেদের পছন্দ মতো মাছগুলোকে অবশ্যই ভেজে নিতে পারেন। দেখুন মাছগুলোকে আমি হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এরকম লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও নাড়াচাড়া করে বেশ লালচে করেই ভেজে নেব। দেখুন আলুগুলোও কিন্তু বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আলুগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল রয়ে গেছে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর একটা ছোট সাইজের টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এই রেসিপিতে টমেটোর পরিমাণ বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না, অল্পই দিতে হবে। মোটামুটি মিনিট খানেক সময় ধরে টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। এখন প্রথমে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম আর হাফ চা চামচ চিনি দিলাম। যেহেতু এর মধ্যে আমি সিম আর বেগুনের ব্যবহার করব আর একটা টমেটো ব্যবহার করেছি, একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে। মশলাটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নেবার পর দেখুন আমি সিম দিয়ে দিলাম, এরকম গোটা গোটা দুটো সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। আর দেখুন সিমের ভিতরে যদি পোকা থাকে এরকম আলোর দিকে ধরলে কিন্তু সেটা বোঝা যায়। আর সিমের সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটাকে অবশ্য করেই বাদ দিয়ে দিতে হবে। দেখুন সিমটাকে মশলার সাথে মোটামুটি মিনিট খানিক সময় ধরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সিম যদি আপনারা মাছের ঝোলে ব্যবহার করেন সেক্ষেত্রে সিম না ভেজে এরকমভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ সত্যিই অসাধারণ হয়। ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নিলাম। এখন ঢাকাটাকে ওপেন করে একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে আলুটা এখানে মোটামুটি এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব সুন্দর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। অবশ্য করে রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, আর আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সে বুঝে জলের ব্যবহার করবেন। মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। এরই মাঝে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলো একই সাথে আমি দিয়ে দেবো। যেহেতু বড়িগুলো আমি একটু নরম করতে চাইছি, যদি কেউ শক্ত বড়ি খেতে চান সেক্ষেত্রে লাস্টে অ্যাড করবেন। আরও একবার নাড়িয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে অর্থাৎ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটাকে ওপেন করে নিয়ে একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাছটা কিন্তু বেশ সুন্দর ফুলে গেছে, আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বড়িগুলোও ফুলে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরো দেওয়ার পর বেশি সময় ধরে কিন্তু রান্না করা যাবে না, সেই জন্য একদম শেষে বেগুনগুলোকে অ্যাড করতে হবে। বেগুন আর মাছ ভাজার যে তেলটা ছিল থালার মধ্যে সেটাও আমি কাচিয়ে দিয়েছি, এতে করে না রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে জাস্ট ঢাকা ছাড়া একটুখানি ফুটিয়ে নিলাম। এখন সব শেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন, কেউ যদি অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আলু বেগুন sim bori diye কাতলা মাছের হালকা পাতলা ঝোল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।